একটা রেলওয়ে স্টেশন। রেলগাড়ি থেকে নেমেছেন এক ডাক্তারবাবু। তার হাতে একটা ছোট্ট ব্যাগ। এতটুকু ব্যাগ সহজেই হাতে নিয়ে যাওয়া চলে। তবু ডাক্তারবাবু কুলি কুলি বলে চিৎকার করতে লাগলেন। একজন এগিয়ে এলো ডাক্তারবাবুকে সাহায্য করবে বলে। তার পরনে ধুতি, গায়ে মোটা চাদর, পায়ে সামান্য চটি। কুলি এসেছে ভেবে ডাক্তার তার হাতে ব্যাগ তুলে দিলেন। লোকটা ব্যাগ নিয়ে স্টেশনের বাহিরে দাঁড়ানো ডাক্তারবাবুর পঙ্ক্তিতে পৌঁছে দিল। ডাক্তার তাকে দুটি পয়সা দিতে হাত বাড়ালেন। লোকটি বলল, না না, পয়সা দিতে হবে না। আপনি এত ছোট ব্যাগ নিয়ে এত বড় বিপদে পড়েছিলেন দেখে আপনাকে সাহায্য করতে আমি এগিয়ে এসেছি। পয়সা দিতে হবে না? তুমি কেমন কুলি? আমি ঠিক কুলি নই। তুমি কুলি নও? না, আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। লোকে অবশ্য আমাকে বিদ্যাসাগর বলে ডাকে। ডাক্তারবাবু লজ্জায় মারা যান আর কি। তাড়াতাড়ি তিনি ওই লোকের পায়ে পড়লেন। আপনি বিদ্যাসাগর? আপনি তো দয়ার সাগর। লোকের উপকার করাই আপনার স্বভাব। আপনি আজ আমাকে তো একটা বড় শিক্ষা দিয়েছেন। এরপর থেকে আমি আমার নিজের কাজ নিজেই করব। হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন এরকমই। খুব সাধারণ পোশাক পরতেন, কিন্তু তার নাম ছড়িয়ে পড়েছিল সমস্ত দেশ জুড়ে। সবাই তাকে জ্ঞানের সাগর, দয়ার সাগর বলেই জানত। জানত যে তিনি ভীষণ বড় মানুষ। তাকে দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসতো, কিন্তু যারা তার সম্পর্কে আগে জানতো না তারা তাকে অনেক সময় চিনতেও পারতো না। সেদিন ছিল রোববার। বিদ্যাসাগর তার বাড়ির সামনে বাগানে কাজ করছিলেন। এমন সময় মেদিনীপুর থেকে চারজন লোক এসে বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে। তারা ভাবলেন এ নিশ্চয়ই বাগানের মালি। তারা জিজ্ঞাসা করলেন, এই বিদ্যাসাগর মহাশয় কি বাড়িতে আছেন? বিদ্যাসাগর জবাব দিলেন, আপনারা একটু বসুন, তিনি একটু ব্যস্ত আছেন। তারা বসলেন। বিদ্যাসাগর বাগানে নিড়ানির কাজ করেই চলেছেন। একটু পরে অতিথিরা বললেন, ওহে, তামাক খাওয়াতে পারো? আগে পারি। চারটি হুকো সাজিয়ে বিদ্যাসাগর তাদেরকে তামাক দিলেন। তারপর আবার লেগে পড়লেন বাগানের কাজে। খানিকক্ষণ বাদে তারা আবার তাড়া দিলেন, দেখো না, বড় দেরি হচ্ছে যে। এবার হাতের কাজ শেষ করে বিদ্যাসাগর বললেন, কি দরকার এবার আমাকে বলুন। তোমাকে বলবো কেন? তুমি বিদ্যাসাগর মহাশয়কে খবর দাওনি?
আগে আমিই বিদ্যাসাগর। অতিথিরা যেন লাফিয়ে উঠলেন, আপনি বিদ্যাসাগর? তারা বিদ্যাসাগর পায়ে ধুলো নিলেন।